নমস্কার দর্শক বন্ধু, হস্তরেখা বিচার বিভিন্ন তত্ত্ব আমরা তুলে ধরছি, বৈদিক জ্যোতিষ। প্রত্যেকের বলবো গোড়ায় থেকে প্রথম বেসিক থেকে যে আমি রেখা একটা একটা করে ধরে দেখাচ্ছি, বাড়িতে বসে দেখুন, শিখুন, নিজের হাতকে মিলান, নিজের ভাগ্যকে মিলান। আজ যে বিষয় হলো পঞ্চম অধ্যায়, ভাগ্য আপনার কেমন হতে পারে ভাগ্যরেখার ওপরে ক্যালকুলেশন করে। ভাগ্যরেখা, এই যে একটা ভাগ্যরেখা আমি এঁকেছি মণিবন্ধন থেকে শনিস্থান পর্যন্ত, এটাকে ঊর্ধ্বরেখা বলা হয়, ভাগ্যরেখাও বলা হয়। এই ভাগ্যরেখা চেন, গলাতে যে ইংলিশ চেন পরা হয় সে চেনের মতো ভাগ্যরেখা আপনার জীবনে ভাগ্যে সবসময় হানিকারক হবে। চেন টাইপের ভাগ্যরেখা ভালো নয়, অশুভ। চেন ভাগ্যরেখা, এই যে চেনের মতো, এই ভাগ্যরেখা আপনার উত্থান পতন করে দেবে, কখনো তুলবে কখনো পতন করে দেবে। চেন টাইপ ভাগ্যরেখা অশুভ, অনেকের হাতে থাকতেই পারে। এই যে ভাগ্যরেখাটা শৃঙ্খল, শৃঙ্খল ভাগ্যরেখা, খানিকটা করে নেমে আসা শিকলের মতো শৃঙ্খল ভাগ্যরেখা, সেটাও আপনার ভাগ্যের হানিকারক। ভাগ্যরেখা শৃঙ্খল হলে যে যে মানে কিছু কিছু দিন পরে আপনার শারীরিক অসুস্থতা কিছু পরিষ্কার আছে সেই জায়গাটা কিছুদিন ভালো থাকা, আবার অসুস্থ হয়ে পড়ে। শৃঙ্খল টাইপের ভাগ্যরেখা, এটাও অশুভ, প্রচুর অশুভ ফলদান করবে। ভাগ্যরেখা একটু ঢেউ খেলে গেছে, মানে এঁকে বেঁকে গেছে, আপনার ভাগ্য বারে বারে দোলা মারবে, মানে কখনো ভালো কখনো মন্দ। ভাগ্যরেখা খানিকটা উঠে থেমে গেছে, যদি অনেকে বুঝতে পারবে না, আয়ু রেখাটা এটা। এবারে এটাকে বলা হয় মাতৃরেখা, ভিডিও দিয়ে দিয়েছি, এটা হৃদয় রেখা। এবার ভাগ্যরেখা নিয়ে বোঝাচ্ছি। ভাগ্যরেখা এই পর্যন্ত যদি থেমে যায় সেরেখা পর্যন্ত আমরা পঞ্চাশ বছর বয়স পর্যন্ত ইনকাম করার পরে ইনকাম স্টপ হয়ে যাবে, আর ইনকাম আসবে না। এই ভাগ্যরেখা যদি হৃদয় রেখায় স্পর্শ করে ষাট বছর বয়স পর্যন্ত আপনার ইনকাম হবে। যদি পুরো একদম শনি স্থান পর্যন্ত পৌঁছে যায়, আজীবন আপনার হাতে অর্থ থাকবে, অর্থ ইনকাম আসবে। স্টেট সৌন্দর্য ভাগ্যরেখা। এবারে এই যে ভাগ্যরেখা যদি মণিবন্ধন থেকে উঠে সোজা অতিক্রম করে ওপরের দিক চলে যায়, আপনার ভাগ্য পিতার প্রচুর অর্থ আমার হাতে ক্ষয় হয়ে শেষ হয়ে যাবে, অসহায় হয়ে পড়বেন। অতিক্রম করেছে, পর্বতকে অতিক্রম করা খারাপ, এটাকে বলা হয় আপনার জীবনে হানিকারক। পিতার অর্থ শেষ হয়ে যাবে।
জমানো টাকা আপনার জীবনে সব কিছু শেষ করবে। এবারে এই যে মণিবন্ধন রেখা আছে, সুগঠিত মণিবন্ধন রেখা, ভাগ্যরেখা এইভাবে এসে একটি খুঁটি এপারে আর একটি খুঁটি এদিকে। আপনার পৈতৃক সম্পত্তি আছে এবং নিজে থেকে আরও সেই সম্পত্তি বাড়াবে। ধন সম্পদ আপনার দিনের পর দিন প্রচুর অর্থের মালিক হয়ে যাবে। যদি ভাগ্যরেখা থেকে একটি শাখা বৃহস্পতি ধারিত হয় আর একটি শাখা রবি ধারিত হয়, এটাকে বলা হয় মহারাজযোগ সৃষ্টি হবে। আপনার ভাগ্যের উপরে মহারাজযোগ সৃষ্টি হবে। কোনোদিন অর্থে কষ্ট হবে না। যশ সম্মান খ্যাতি, যেমন বৃহস্পতি মহাজ্ঞানী সৃষ্টি হবে। শনি ভাগ্যকে যথেষ্ট পরিবর্তন করবে, রবি যশ সম্মান খ্যাতি ভরে তুলবে। রাজনীতি থেকে বিজনেস থেকে আপনার জীবনে সব কিছু বজায় থাকবে। আর ভাগ্য কোনোদিন ভেঙে পড়বে না। ভাগ্যরেখার উপর যে খুঁটি আছে, খুব সুন্দর যে খুঁটি, মণিবন্ধনে একটা আয়ুরেখার উপর সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। যদি ভাগ্যরেখা এই ধরনের কারোর হাতে থেকে থাকে, আপনার মহারাজ্য ও ভাগ্যবান বলে মনে করা হবে। ভাগ্যবান ভাগ্যরেখা অনেক সময় আয়ুরেখা থেকে ওঠে। এইভাবে আপনার ত্রিশ বছর বয়স থেকে আপনার উন্নতি শুরু হবে। যদি এইভাবে ভাগ্যরেখা ওঠে, পঞ্চাশ পর্যন্ত আপনার যথেষ্ট ইনকাম হবে, তারপর থেকে দমে যাবে। ভাগ্যরেখা অনেক সময় ঠিক এইখান থেকে এই যে মণিবন্ধন শুক্রস্থান থেকে এইভাবে আবার উঠে যায়। সারা জীবন অর্থ থাকবেই, অর্থ কষ্ট হবে না। ভাগ্যরেখা হলো শনিরেখা বলা হয়, ঊর্ধ্বরেখা বলা হয়, ওপরে অঙ্কে আপনার জীবনে তুলে দেবে। এবার অনেক সময় ভাগ্যরেখা ঠিক চন্দ্র থেকে যায়। চন্দ্র থেকে মানে মাতৃ ধন সম্পদ আপনার থাকবে, মাতৃ সাহায্য থাকবে এবং নিজের যথেষ্ট মায়ের প্রতি একটা ভালোবাসা থাকবে। ভাগ্যরেখা মণিবন্ধন থেকে সুন্দরভাবে উঠেছে, কিন্তু এই ভাগ্যরেখা এখানে জব আছে, এদিকে জব চিহ্ন আছে, এখানে ক্রস চিহ্ন করেছে, বৃত্ত চিহ্ন করেছে, নক্ষত্র চিহ্ন আছে। এই ধরনের চিহ্ন বা আরেক কোনো রেখার দ্বারা ছেদ করে দিয়েছে। এর যে কোনো একটি থাকলে আমরা ভাগ্যের প্রতি হানিকারক হবে, ভাগ্যের বারবার বিভিন্ন সমস্যা ঘটবে।
ভাগ্যরেখা এই পর্যন্ত থেমে গেছে, আবার ওপরে থেকে এটা ক্যাশকে সাইড হয়ে গেছে। ঠিক এই বয়সটা মানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে আপনার বড় ধরনের একটা ভাগ্যের ধাক্কা আসবে বিভিন্ন দিক থেকে, মধ্যখান থেকে ক্র্যাশ খেলে। ভাগ্যরেখা সুগঠিত হয়ে গেছে, সুন্দর ভাগ্যরেখা, কিছু এইভাবে রেখা কাটছে। বয়স অনুযায়ী কিছু কিছু দিন পরে আপনার বারবার শারীরিক কষ্ট, মানসিক কষ্ট, অর্থের প্রতি হানি এবং শারীরিক দাম্পত্য জীবনে বিভিন্ন দিক থেকে আপনার একটা করে ধাক্কা আসবে। বয়সটা ঠিক মাপতে হবে একশো স্কেল। কিছুদিন পর পর আপনার ভাগ্যের প্রতি একটা হানি সৃষ্টি হয়ে যাবে। ভাগ্যরেখা এতটাই গুরুত্বপূর্ণ। অনেকের হাতে ভাগ্যরেখা থাকে না, তাহলে ভাগ্যহীন না, ওটা কোনো সমস্যা নয়। ভাগ্যরেখা সুগঠিত, এই ধরনের ভাগ্যরেখা শুভ বলে মনে করা হয়, অতিক্রম করা খারাপ। এই এতটাই শনির মাউন্ট পর্যন্ত আসবে বা শনির এই যে রেখা পর্যন্ত জুড়তে পারে, ওপরে উঠলে হানিকারক, ব্যতিক্রম হয়ে যাবে। ভাগ্যরেখার শাখা বৃহস্পতিগামী, আর একটা শাখা রবিগামী, এটাকে মহারাজ্য সৃষ্টি করে। ভাগ্যরেখা থেকে কোনো রেখা যদি এইভাবে যায়, যেতেই পারে রবির দিকে, শুভ বলে মনে করা হয়। ঊর্ধ্বগামী রেখা শুভ, যেদিকে যাক শুভ হবে। হানিকারক হলো ভাগ্যরেখার নিম্নগামী রেখা। নিম্নগামী ভাগ্যরেখা এই নিচের দিকে এইভাবে ব্যাক করেছে, নিম্নগামী ভাগ্যরেখা। ভাগ্য কোনোদিন ওপরে উঠবে না, যত চেষ্টা করুক, পরিশ্রম করেও ভাগ্য গড়তে পারবেন না। নিম্নগামী রেখা ভাগ্যরেখার উপরে, ভাগ্যরেখার উপরে হানিকারক হলো তিল, আড়ে রেখা কাটা, ভেঙে গেছে, জপ চিহ্ন, নক্ষত্র চিহ্ন, নক্ষত্র চিহ্ন, শারীরিক কষ্ট, দুঃখ, যন্ত্রণা বোঝায়। শুভ ভাগ্যরেখা কেমন হয় এই পর্যন্তই। স্ট্রেট সৌন্দর্য ভাগ্যরেখা এইভাবে যেতে পারে, চন্দ্র থেকে ভাগ্যরেখা উঠতে পারে, আয়ু রেখা থেকে ভাগ্যরেখা উঠতে পারে। এটাকে শুভ বলে মনে করা হয়। আপনার ভাগ্য একদিনকে পরিবর্তন হবে। পরবর্তী অংশে আবার আমি নতুন তত্ত্ব নিয়ে আসবো। প্রত্যেকে ভালো থাকবেন, প্রতিটা ভিডিও শেয়ার করবেন। নমস্কার।